লক্ষ্মীর ভান্ডারে এবার দুর্গাপুজোর বোনাস কত টাকা, কি ঘোষণা, এই নিয়ে কি আপডেট রয়েছে, কি জানা যাচ্ছে, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। আশা করি আপনারাও অনেক জায়গায় দেখে ফেলেছেন যে দুর্গাপুজোর বোনাস দেওয়া হবে। তো আদতেও কি দুর্গাপুজোর বোনাস দেওয়া হবে কিনা, এ নিয়ে কি আপডেট রয়েছে, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দুর্গাপূজার বোনাস দেওয়া হলো, কত টাকা দেওয়া হবে এবং কবে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডারে বড় উপহার মমতার, পুজোর আগে অ্যাকাউন্টে ঢুকবে তাহলে ডবল টাকা। এবার কি একে পূজার বোনাস বলেই ধরা হচ্ছে? তো সমস্ত বিষয়টাই জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার, আর সেই প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সিদ্ধান্তের পথে রাজ্য সরকার। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, এই প্রকল্পে পুজোর মাসে ডবল টাকা পাবেন মহিলারা। অর্থাৎ যারা মাসে এক হাজার টাকা পেতেন তাদের দেওয়া হবে দু হাজার টাকা, আর যারা বারোশো টাকা করে পেতেন তাদের সেপ্টেম্বরে মিলবে চব্বিশশো টাকা করে। একে পুজোর বোনাস হিসাবে দেখতে চাইছেন অনেকে। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, রাজ্যে শেষ হওয়া দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে আবেদনকারীরা আরও কয়েক লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। আর এই মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টের টাকাও দেওয়া শুরু হবে খুব শীঘ্রই। কয়েক লক্ষ মহিলা বাকি রয়েছে, তাদের টাকা কিন্তু দেওয়া হচ্ছে না, পাঁচ ছ মাসের বেশি হয়ে গেছে, টাকা পাচ্ছে না, তাদের টাকাও দেওয়া হবে খুব শীঘ্রই। নতুন করে যুক্ত হওয়া এই কয়েক লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, প্রশাসনিক সূত্রের খবর। সেপ্টেম্বরে পুজোর কয়েকদিন আগেই এই টাকা ঢুকবে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে, অর্থাৎ মহিলাদের মুখে হাসি ফুটবে। যারা নতুন করে আবেদন করেছে বা যারা সমস্যার সমাধান করেছে তাদের টাকাও দেওয়া হবে পুজোর মাসেই, এমনটাই আপডেট। প্রশাসনিক সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেন মুখ্যমন্ত্রী নিজেই। এবারও সেই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নতুন লক্ষ লক্ষ মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকা, পাশাপাশি পুরনো উপভোক্তারাও টাকা পাবেন। ঠিক আছে, তো মুখ্যমন্ত্রী নিজেই শুরু করান টাকা ছাড়ার, যারা নতুন করে আবেদন করে তাদের টাকা ছাড়ার কাজ মুখ্যমন্ত্রী নিজেই শুরু করে। ঠিক আছে, এবারও অন্যটা হবে না, এমনটাই হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নতুন যে লক্ষ লক্ষ মহিলা টাকা পাচ্ছে না তাদের টাকা দেওয়ার। এবার কথা হচ্ছে পুজোর বোনাস মানে ডবল টাকা নিয়ে কি গল্প, দেখুন। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার দুবার দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। পুজোর বোনাস হিসেবে দেখতে চাইছেন অনেকে, এতে খুশি মহিলারাও। তবে কবে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে তা নিয়ে এখনও সরকারিভাবে জানানো হয়নি। প্রাথমিকভাবে খবর, পুজোর আগেই অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। প্রসঙ্গত, তফসিলি জাতি আর উপজাতি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পেয়ে থাকেন এই প্রকল্পে, তো সেক্ষেত্রে তারা কিন্তু চব্বিশশো টাকা করে পেয়ে যেতে পারে। অন্যদিকে জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা করে পান, তাদের অ্যাকাউন্টে আসতে পারে দু হাজার টাকা। কত টাকা? দু হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে আসতে পারে। তো এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কনফার্মেশন আপডেট নেই। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশ অনুযায়ী এবং বিভিন্ন সূত্রের খবর যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পুজোর মাসে টাকা বাড়িয়ে দেওয়া হতে পারে, ডবল টাকা দেওয়া হতে পারে, একটা কিস্তি বেশি টাকা দেওয়া হতে পারে। যদি দেওয়া হয় অগ্রিম, অর্থাৎ দু মাসের টাকা একবারে, তাহলে কিন্তু মানুষের অনেকটাই সুবিধা হবে, বা বোনাস যদি দেওয়া হয় তাহলেও অনেকটা সুবিধা হবে। তা আপনি কি মতামত জানাবেন? দেখা যাক, যখনই আপডেট আসবে ফাইনাল তখন আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই মুহূর্তে এই আপডেটটা পেতে আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখান থেকে আপনার কি মতামত, বোনাস দেওয়া উচিত কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লক্ষ্মীর ভান্ডারে এবার দুর্গাপুজোর বোনাস কত টাকা, কি ঘোষণা, এই নিয়ে কি আপডেট রয়েছে।